নন্দিত কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদের লেখা একটি রহস্যময় গল্প মৃত্যুগন্ধ আপনারা শুনতে যাচ্ছেন Tasweeq অডিও বুকে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বলুন, আপনার সমস্যা কি?
সমস্যার কথা বলতে গিয়েও বাসেত থমকে গেল। ডাক্তার সাহেব আদৌ তার সমস্যার কথা শুনবেন কিনা তা বোঝা যাচ্ছে না। তিনি টেলিফোন রিসিভার কানে দিয়ে আছেন, এক হাতে রিসিভার ধরা, অন্য হাতে নাম্বার ডায়াল করছেন। তার দৃষ্টিও বাসেতের দিকে না, তিনি তাকিয়ে আছেন মেঝের দিকে। মেঝেতে কেউ মনে হয় কফি বা চা ফেলেছে। সাহেবের অ্যাসিস্ট্যান্ট ন্যাকড়া দিয়ে সেটা পরিষ্কার করার চেষ্টা করছে। পরিষ্কার প্রক্রিয়া ডাক্তার সাহেবের পছন্দ হচ্ছে না। তিনি ধমক দিয়ে বললেন,
আহা, তুমি দেখি সারা ঘর মাখাচ্ছ। কি বললাম, একটা ভেজা টাওয়াল নিয়ে এসো। ব্রেনটা একটু ব্যবহার করো, ব্যবহার না করতে করতে ব্রেনে জং পড়ে যাবে।
এমন ঝামেলার মধ্যে ডাক্তার সাহেব রুগীর কথা শুনবেন কি করে? বরং কিছুক্ষণ অপেক্ষা করাই ভালো। ডাক্তার সাহেবের টেলিফোন করা শেষ হোক, মেঝে পরিষ্কার হোক, খুব বেশি সময় অপেক্ষা করা যাবে বলেও মনে হয় না। বাইরে অনেক রুগী।
কি হলো, চুপ করে আছেন কেন? Tell me what is your problem.
বাসের তার প্রবলেমের কথা বলার জন্য মাথা খানিকটা ঝুঁকিয়ে এনে আবার আগের অবস্থায় ফিরে গেল, কারণ ডাক্তার সাহেবের টেলিফোনের কানেকশন পেয়ে গেছেন। খুবই আনন্দিত গলায় বলছেন,
মোবাইলের কানেকশন পাওয়া কি যে যন্ত্রণা, নাম্বার টিপতে টিপতে আমার তো আঙুল ব্যথা হয়ে গেল। তার উপর এক গাদা নাম্বার মনে রাখা এক সমস্যা। ভাগ্যিস তোমারটা মুখস্থ করে ফেলেছি। আর না না, আমার দেরি হবে না, রোগী বেশি নেই, 4-5 জনের বেশি হবে না। আধ ঘন্টার মধ্যে আমি পৌঁছে যাব। এর সঙ্গে এক্সট্রা 10 মিনিট অ্যাড করে রাখো রাস্তার জ্যামের জন্য, ঠিক আছে? এখন আর রাগ নেই তো? এখনও রাগ? ঘড়িতে সময় দেখে রাখো, 1 ঘন্টার পর আর কোনো রাগ থাকবে না। রাগের সামনে অনুযুক্ত হয়ে অনুরাগ হয়ে যাবে।
বাসের তাকিয়ে আছে দেয়ালের দিকে, তবে কথাবার্তা কিছুই মিস করছে না। ডাক্তার সাহেবকে মোটামুটি রসিক মানুষই মনে হচ্ছে। ডাক্তার সাহেবের সঙ্গে যে কথা বলছে সে কি কোনো মহিলা? একজন পুরুষ যখন অন্য পুরুষের সঙ্গে কথা বলে তখন তার গলার স্বর হয় একরকম, আবার সে যখন কোনো মহিলার সঙ্গে কথা বলে তার গলার স্বরও সামান্য তরল হয়। এটা প্রাকৃতিক নিয়ম।
এখন বলুন, আপনার সমস্যা কি?
ডাক্তার সাহেব টেলিফোন নামিয়ে বাসেতের দিকে তাকালেন। এই ফাঁকে চট করে ঘড়ি দেখে নিলেন, তারপর তাকালেন মেঝের দিকে। ঘরের মেঝে পরিষ্কার হয়েছে, তবে ডাক্তার সাহেবের মনে হয় পছন্দ হয়নি, কারণ তার ভুরু কুঁচকে গেল।
তিনি তার অ্যাসিস্ট্যান্টকে কয়েকবার ধমক দিলেন।
আহা, তোমাকে কি বললাম, ভিজা তাওয়াল দিয়ে মোছো, খবরের কাগজ দিয়ে কি ঘষাঘষি করছো? যত সব ইডিয়েট কাজকর্ম। দেখতে যেমন ছাগলের মতো, কাজকর্ম ঠিক তেমনই।
ডাক্তার সাহেবের অ্যাসিস্ট্যান্টকে বাসেতের কাছে অবশ্য বেশ সুপুরুষ বলেই মনে হচ্ছে। ছাগলের সঙ্গে তার কোনো রকম সাদৃশ্য নেই। বাসেতের মনে হলো ডাক্তার সাহেবের কাছে আসা ঠিক হয়নি। যে সমস্যা নিয়ে ডাক্তার সাহেবের কাছে এসেছেন তার জন্য সময় দরকার। মনে হচ্ছে এই ডাক্তার সাহেবের কাছে সে সময় নেই। তাছাড়া তিনি বিরক্তও হয়ে আছেন, রাগারাগি করছেন। আচ্ছা, ও নিজেও ধমক খাবে না তো? না বোধ হয়। রোগী হচ্ছে ডাক্তারের লক্ষ্মী, লক্ষ্মীকে কেউ ধমক দেয় না।
হ্যাঁ, আপনার নাম?
স্যার, আমার নাম বাসেত, আব্দুল বাসেত।
আপনার সমস্যা কি?
গন্ধ বিষয়ক একটা সমস্যা স্যার, স্মেল সেন্স নিয়ে।
বাসেত অবাক হয়ে লক্ষ্য করল ডাক্তার সাহেব তাকে কথা না শেষ করতে দিয়েই যন্ত্রপাতি নিয়ে তার কাছে এগিয়ে এলেন। হা করতে বললেন। বাসেত হা করল। তিনি টনসিল দেখলেন, টর্চ লাইট দিয়ে বাসেতের কানের ফুটো দেখলেন, টাং ডিপ্রেসার দিয়ে জিভ চাপাচাপি করলেন। সমস্যাটা বাসেতের নাকে, কিন্তু দেখা হচ্ছে গলা আর কান। ও আচ্ছা, এবার নাকও দেখা হলো। নাক কান গলার ডাক্তার যখন, তখন তিনটিই দেখা হবে। সমস্যা না জেনেই পরীক্ষা নিরীক্ষা চলছে, এটাও এক আশ্চর্য ব্যাপার। মনে হয় রুটিন পরীক্ষা। পরীক্ষা শেষ হওয়ার পর সমস্যা জানতে চাইবেন, কিংবা কে জানে সমস্যাও হয়তো জানতে চাইবেন না। খসখস করে কাগজে প্রেসক্রিপশন লিখবেন, কোনো একটা নোজ ড্রপ বা 3-4 রকমের ভিটামিন। মামলা ডিসমিস, আসামি খালাস। ভিজিট বাবদ 400 টাকা চলে গেল ডাক্তার সাহেবের অ্যাকাউন্টে। ভিটামিন বিক্রি করে 2 পয়সা আয় হলো ভিটামিন কোম্পানির।
গন্ধ বিষয়ক সমস্যার কথা বলছিলেন। গন্ধ বিষয়ক কি সমস্যা? গন্ধ পান না? অ্যানারক্সিয়া।
স্যার, গন্ধ পাই, বরং যতটা পাওয়ার কথা তার চেয়ে অনেক বেশিই পাই, এটাই সমস্যা।
পরিষ্কার করে বলুন, গন্ধটা যতটা পাওয়ার কথা তার চেয়ে বেশি পাচ্ছেন বলতে কি বোঝাচ্ছেন? সেন্ট বা আফটার শেভ লোশনের গন্ধে মাথা ধরে যায়?
জি না স্যার, আমি এমন সব গন্ধ পাই যা অন্য কেউই পায় না।
উদাহরণ দিন।
বাসেত কয়েক মুহূর্ত ইতস্তত করে বলল,
স্যার, আমি মৃত্যুর গন্ধ পাই।
বাসেত মোটামুটি নিশ্চিত তার কথা বলার পর ডাক্তার সাহেব খুবই অবাক হবেন। অবাক হওয়াও যুক্তিযুক্ত। ডাক্তার সাহেবের দীর্ঘ ডাক্তারি জীবনে নিশ্চয়ই কোনো রোগী এসে বলেনি সে মৃত্যুগন্ধ পায়। তবে ডাক্তার সাহেবের আচরণ বেশ স্বাভাবিক। তিনি তাওয়াল দিয়ে হাত মুছতে মুছতে সহজ গলায় বললেন,
মৃত্যুর গন্ধ পান।
জি, মৃত্যুর আগে মানুষের গা থেকে অদ্ভুত ধরনের একটা গন্ধ বের হয়, সেই গন্ধটা কেউ পায় না, কিন্তু আমি পাই।
মৃত্যু তো চা বা কফি না যে তার আলাদা গন্ধ আছে।
স্যার, আমি জানি মৃত্যু চা না বা কফিও না, কিন্তু মৃত্যুর গন্ধ আমি পাই।
ডাক্তার সাহেবের চোখ সরু হয়ে গেল, ভুরু কুঁচকে গেল। তিনি হয়তো বাসেদকে কঠিন ধমক দিতেন, তা পারলেন না, কারণ তার কাছে আবার টেলিফোন এসেছে। মনে হচ্ছে ডাক্তার সাহেবের বাসা থেকে তার মেয়ে টেলিফোন করেছে।
না রে মা, রাত 10টার আগে তো ফিরতে পারবো না। তুই কষ্ট করে 10টা পর্যন্ত জেগে থাক, আমি চলে আসবো। তখন দুজনে মিলে লেজার ডিস্কের ছবি দেখতে পারবো। তবে মারে, ফর গডসেক ভূতের ছবি না, লাইট হার্টেড কোনো ভালো ছবি বের করিস, কমেডি ধরনের, মিস্টার বিন টাইপ। আচ্ছা মা, আচ্ছা আচ্ছা, এখন রাখি, আমার সামনে রোগী বসে আছে। কি সায়েন্স ফিকশন? আচ্ছা বেশ, সায়েন্স ফিকশন দেখব। তবে সায়েন্স ফিকশনও তো সেই ভূত প্রেতেরই কারবার, বিকট সব এলিয়েনদের সঙ্গে যুদ্ধ।
ডাক্তার সাহেব টেলিফোন নামিয়ে রেখে বাসেদের দিকে তাকিয়ে বললেন,
আপনি তাহলে মৃত্যুর গন্ধ পান?
জি স্যার।
আচ্ছা একটা কথা বলুন তো, মানুষ গন্ধ কিভাবে পায় সে প্রক্রিয়াটি কি জানেন?
জি না।
মনে করুন আপনার হাতে আছে বেলি ফুল। সেই বেলি ফুলের বিশেষ কিছু অণু বাতাসে ভেসে বেড়াচ্ছে, তার কয়েকটা আপনার নাকে ঢুকে গেল। নাকের একটি বিশেষ স্থানে অণুগুলো দ্রবীভূত হয়ে সেখান থেকে নার্ভের মাধ্যমে চলে যাবে ব্রেনে। সিগন্যালটা ইলেকট্রিক্যাল। ঠিক তখনই আপনি গন্ধ পাবেন, তার আগে না। ব্যাপারটা বুঝতে পেরেছেন?
জি স্যার।
মৃত্যুর এমন কোনো অণু নেই যে সেই অণু নাকের ভেতর দিয়ে মস্তিষ্কে যাবে, বুঝতে পারছেন?
পারছি স্যার।
দীর্ঘদিন রোগে ভুগছে এমন মানুষের গায়ে বিশেষ কোনো গন্ধ হতে পারে। বেডসোর, পিঠের চামড়ায় পচন ধরে, তার গন্ধ আছে, ওষুধের গন্ধ আছে, গায়ের ঘামের গন্ধ আছে, সব মিলিয়ে বিকট গন্ধ তৈরি হতে পারে। সেই গন্ধকে সহজে মৃত্যু গন্ধ ভেবে ভুল করা যায়। আমি কি বলছি আপনি কি ফলো করছেন?
জি করছি।
একজন মানুষ যে হঠাৎ করে হার্ট অ্যাটাক করে মারা যাবে তার গায়ে গন্ধ হবে না, কিংবা যে মানুষটি রোড অ্যাক্সিডেন্টে 10 তারিখে মারা যাবে, 9 তারিখে তার শরীরে আপনি মৃত্যুগন্ধ পাবেন না।
কিন্তু স্যার আমি পাই।
আপনি পান।
জি, আমার স্ত্রীর মানসিক কিছু সমস্যা ছিল, সে আত্মহত্যা করে। তার বাবার বাড়ির ছাদ থেকে লাফিয়ে পড়ে মারা যায়। সে যেদিন বাবার বাড়ি যায় সেদিনই আমি তার গায়ে মৃত্যুর কড়া গন্ধ পেয়েছিলাম।
মৃত্যুর গন্ধ পেয়েও আপনি চুপ করেছিলেন, কোনো ব্যবস্থা নেননি?
স্যার, এই অদ্ভুত গন্ধটা যে মৃত্যুর তা বুঝতেই পারিনি। সেবারই প্রথম আমার মৃত্যুর গন্ধ পাওয়া।
গন্ধটা কেমন?
পরিচিত কোনো গন্ধের সঙ্গে এর কোনো মিল নেই, আমি ব্যাখ্যা করতে পারবো না।
ডাক্তার সাহেব ঘড়ি দেখলেন, হাতের ঘড়ি দেখলেন, দেয়ালে টানানো ঘড়িও দেখলেন। তারপর তার সামনে বসা রুগীর দিকে তাকালেন। তিনি মানুষের নাকের আর কানের ফুটোর দিকেই আগ্রহ নিয়ে তাকান, মানুষের মুখের দিকে তেমনভাবে তাকানো হয় না। সামনে যে বসে আছে তার বয়স 40-এর কাছাকাছি, ভদ্র চেহারা, চোখের দৃষ্টি স্বচ্ছ। মানুষটাকে মানসিক অসুস্থ বলে মনে হচ্ছে না।
অসুস্থ মানুষের চোখের মণি অস্থির ভঙ্গিতে নড়াচড়া করে, এই লোকের তা করছে না। ডাক্তার সাহেব ছোট্ট নিঃশ্বাস ফেললেন।
আপনার নাম যেন কি বলেছিলেন?
বাসেত, আব্দুল বাসেত।
বাসেত সাহেব শুনুন, আপনার সমস্যাটা সম্পূর্ণ মানসিক। আপনি আসলে মৃত্যুর কোনো গন্ধ পাচ্ছেন না, আপনি ভাবছেন পাচ্ছেন। আমার ধারণা আপনার স্ত্রীর অস্বাভাবিক মৃত্যুতে আপনি মানসিক ধাক্কা খান, সেই রোগের থেকেই এই উৎপত্তি। আপনার উচিত ভালো কোনো সাইকিয়াট্রিস্টের সাথে যোগাযোগ করা। আমি আপনাকে সাহায্য করতে পারবো না।
বাসেত চুপ করে রইল।
আপনি ভিজিট হিসেবে যে 400 টাকা দিয়েছেন সে টাকাটা ফেরত নিয়ে যান, আমি বলে দিচ্ছি।
ডাক্তার সাহেব বেল টিপলেন। তার অ্যাসিস্ট্যান্ট ভীত মুখে ঢুকল।
সুলেমান, তুমি এনাকে ভিজিটের টাকাটা ফেরত দাও।
জি আচ্ছা।
রোগী আর কতজন আছে?
6 জন।
আজ আর রোগী দেখব না,
অনেক হাউকাউ হবে স্যার, এরা 3-4 ঘন্টা ধরে বসে আছে।
থাকুক বসে। আমিও তো একটা মানুষ নাকি? নাকি তোমার ধারণা আমি মানুষ না, আমি জিন? ভ্যাবদার মতো দাঁড়িয়ে থেকো না, বিদায় হও।
সোলেমান দ্রুত ঘর থেকে বের হতে গিয়ে দরজায় ধাক্কা খেল।
ইডিয়েট, 100% ইম্পোর্ট কোয়ালিটি ইডিয়েট। দরজা এদিকে যাচ্ছে আরেকদিকে। আমি কি সাইকিয়াট্রিস্টের টেলিফোন নাম্বার দেব?
ডাক্তার সাহেব তার ডায়েরি খুললেন। তার দুটি টেলিফোন নাম্বার দিলে তার দায়িত্ব শেষ।
দরকার নেই।
দরকার নেই কেন?
আমার ব্যাপারটা যে মানসিক না, সেটা আমি খুব ভালো করেই জানি।
সব মানসিক রোগীর ধারণা তার রোগটা মানসিক না।
আমি নিজে নিজেও অনেক পরীক্ষা করেছি। আমার চেহারা বা কথাবার্তা বোকা মানুষের মতো হলেও আমি কিন্তু আসলে বোকা না, যথেষ্ট পরিমাণ জ্ঞান বুদ্ধি রাখি। আমি মৃত্যুগন্ধ নিয়ে বেশ কিছু পরীক্ষাও করেছি।
কী রকম পরীক্ষা?
ঢাকা মেডিকেল কলেজে আমার এক ভাগ্নি আছে, ডাক্তার। তাকে দেখতে যাওয়ার অজুহাতে আমি ওয়ার্ডগুলোতে ঘুরতাম। যেসব রোগীর শরীর থেকে মৃত্যুগন্ধ আসতো তাদের খোঁজ রাখতাম। এমন কখনো হয়নি যে আমি মৃত্যুগন্ধ পেয়েছি অথচ রোগী বেঁচে গেছে।
ডাক্তার সাহেব চলে যাবার প্রস্তুতি নিয়ে উঠে দাঁড়ালেন। বাসেতকে শেষ কথা বলছেন এই ভঙ্গিতে বললেন,
বৈজ্ঞানিক পরীক্ষা এভাবে হয় না। বৈজ্ঞানিক পরীক্ষার জন্য স্ট্যাটিস্টিক্যাল মডেল তৈরি করতে হয়। র্যান্ডম স্যাম্পলিং আছে, ব্লাইন্ড টেস্ট আছে। হাসপাতালের ওয়ার্ডে ঘোরাঘুরি কোনো বৈজ্ঞানিক পরীক্ষা না।
বৈজ্ঞানিক পরীক্ষার এই ব্যাপারগুলো আমি জানি। স্ট্যাটিস্টিক্যাল মডেলের ব্যাপারটা আমার অজানা না।
আপনি কি করেন জানতে পারি?
হ্যাঁ পারেন। আমি শিক্ষকতা করি। আমার বিষয় পদার্থবিদ্যা। একটি প্রাইভেট কলেজে পড়াই।
ডাক্তার সাহেব ঘড়ি দেখলেন। আগে যেভাবে দেখেছেন, প্রথমে রিস্টওয়াচ, তারপরে দেয়াল ঘড়ি। সময় দেখার পর পর কপালের ভুরু সামান্য কুচকানো। ডাক্তার সাহেব হাতে ব্যাগ নিলেন। তারপর সেই ব্যাগ ধপ করে নামিয়ে রেখে চেয়ারে বসতে বসতে বললেন,
আপনার নাম বাসেত, আব্দুল বাসেত।
জি।
আপনি যে ক্ষমতার কথা বলছেন সে ক্ষমতা যদি সত্যিই থেকে থাকে তাহলে ব্যাপারটা বেশ রহস্যময়। আমি প্রধানমন্ত্রী হলে আপনাকে আপনার ক্ষমতার জন্য একটা পার্মানেন্ট চাকরি দিতাম।
কি চাকরি?
গন্ধ শোকার চাকরি। রোজ সকালবেলা আপনি আমার গন্ধ শুকে বলে দিতেন আমার শরীরে মৃত্যুগন্ধ আছে কিনা। দেশের প্রধানরাই তো অপঘাতে মৃত্যুর আশঙ্কা সবচেয়ে বেশি করেন।
বাসেত কিছু বলল না।
রসিকতা করলাম, কিছু মনে করবেন না। আপনার সঙ্গে রসিকতা করা যায় তো? নাকি রসিকতার মধ্যেও আপনি মৃত্যুগন্ধ পান? <laughs> সরি ভাই, আপনি রাগ করছেন না তো?
জি না।
আমার গা শুকে দেখুন তো, আমার গা থেকে মৃত্যুগন্ধ বের হচ্ছে নাকি?
জি না, বের হচ্ছে না।
এই প্রশ্নটাও নিতান্ত রসিকতা করে করলাম। ব্যাপারটা কীরকম আপনাকে বলি। ধরুন একজনকে পাওয়া গেল যে খুব ভালো হাত দেখতে পারে। হাত দেখায় আপনার যদি সামান্যতম বিশ্বাস না থাকে, তারপরেও আপনি কিন্তু তার দিকে হাত বাড়িয়ে দিয়ে বলবেন, ভাই হাতটা একটু দেখে দিন। আমার হচ্ছে সেই অবস্থা।
স্যার, আপনার দেরি হয়ে যাচ্ছে, কেউ বোধহয় আপনার জন্য অপেক্ষা করছে। টেলিফোনে আপনি কথা বলছিলেন তো, তার থেকে অনুমান করে বললাম।
ঠিক বলেছেন, আসলে দেরি হয়ে গেছে। তবে আপনার সঙ্গে কথা বলে মজা পেয়েছি। দিনের পর দিন রোগী দেখে কেউ কানে শোনে না, কেউ নাকে গন্ধ পায় না। এই প্রথম একজন পেলাম যে মৃত্যু গন্ধ পায়। ভাই শুনুন, আপনি কি কাল আসতে পারবেন?
যদি আসতে বলেন আসবো, সমস্যা নেই।
আসতে বলছি জাস্ট গল্প করার জন্য। কফি খেতে খেতে মিনিট 10 গল্প করলাম, কোনো অসুবিধা আছে?
জি না, অসুবিধা নেই।
ভেরি গুড, তাহলে কাল চলে আসুন, জম্পেশ আড্ডা দেব। আজই আড্ডা দিতাম, আপনার সঙ্গে গল্প করতে ভালো লাগছে। কেন ভালো লাগছে বুঝতে পারছি না। আমি আবার আড্ডা টাইপ না, বরং সিরিয়াস টাইপ। কিন্তু আজ ইচ্ছে থাকলেও গল্প করতে পারছি না। একটা পার্টিতে যেতে হবে, সেখান থেকে বাসায় ফিরতে হবে। আমার মেয়ে আবার একা একা ভিডিও ছবি দেখতে পারে না। সে যখন সিনেমা দেখে আমাকে পাশে থাকতে হয়। আজ সে ভিডিওর দোকান থেকে এক গাদা ছবি নিয়ে এসেছে। ছবি দেখে সে যখন ভয় পায় তখন আমাকেও ভয় পেতে হয়। ছবি দেখে তার যখন হাসি পায় তখন আমাকেও হাসতে হয়। আমি বোধহয় হঠাৎ অনেক বেশি কথা বলছি। আমি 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 কথা খুব কম বলি। আজ এত কথা কেন বলছি কে জানে। আচ্ছা বাসেত সাহেব, আমি তাহলে উঠি।
জি স্যার।
আপনি অবশ্যই সুলেমানের কাছ থেকে টাকাটা নিয়ে যাবেন।
জি, নিয়ে আসবো।
সুলেমান আবার খুবই হারামজাদা টাইপ, না চাইলে দেবে না। আচ্ছা, আপনাকে চাইতে হবে না, আমি বলে দিচ্ছি, আসুন আমার সঙ্গে। কাল কিন্তু মনে করে চলে আসবেন, আমি অপেক্ষা করে থাকব।
ডাক্তার সাহেব আবার ঘড়ি দেখলেন। ঘড়ি দেখার সে পুরনো কায়দা, প্রথমে রিস্টওয়াচ দেখা, তারপর বুরু কুচকে দেয়াল ঘড়ির দিকে তাকানো।
বাসেত সাহেব, দেরি যখন হয়ে গেছে আরও 5 মিনিটে তেমন ক্ষতি হবে না।
জি স্যার।
কফি এক কাপ খাওয়া যাক, কি বলেন? কফি বানাতে বলি
জি বলুন।
নাকি চা খাবেন? যারা টি ড্রিঙ্কার তারা আবার কফি পছন্দ করে না। কফি কি আপনার পছন্দের ড্রিঙ্ক?
জি, পছন্দের।
কোন গন্ধটা আপনার ভালো লাগে, কফির গন্ধ না চায়ের গন্ধ? আপনি তো গন্ধ বিশেষজ্ঞ, এই জন্য আপনাকে জিজ্ঞেস করলাম।
ডাক্তার সাহেব হাসছেন। বাসেতের কাছে এই হাসিটা সামান্য অস্বাভাবিক লাগল, তবে হাসি স্থায়ী হল না। সোলেমানকে ডেকে কফির কথা বললেন। গলার টাইয়ের নট আলগা করে দিলেন। এখন তাকে ক্লান্ত মনে হলো। এতক্ষণ তাকে ক্লান্ত মনে হচ্ছিল না। শুধু ক্লান্তই নয়, তাকে দেখে মনে হচ্ছে তার ঘুমও পাচ্ছে। অনেক কষ্টে চোখ মেলে আছেন।
বাসেত সাহেব, আপনি কি শুধু মানুষের গা থেকেই মৃত্যুর গন্ধ পান, নাকি পশু পাখির গা থেকেও পান?
জি। জি না, আমি অবশ্য পশু পাখির মৃত্যুগন্ধ নিয়ে কখনো সেভাবে চিন্তাও করিনি।
নেক্সট টাইম করবেন। ছোটোখাটো একটা বৈজ্ঞানিক পরীক্ষা করতে পারেন। বাজার থেকে একটা লাল মোরগ আর একটা সাদা মোরগ কিনবেন। তারপর মনে মনে ঠিক করবেন দুপুরে খাবার জন্য সাদা মোরগটা জবাই করা হবে। যেই সাদা মোরগের গা থেকে মৃত্যুগন্ধ বের হতে থাকবে অমনি ঠিক করবেন না সাদা মোরগ না, লাল মোরগটাকে জবাই করা হবে। তখন খেয়াল করে দেখবেন মৃত্যুগন্ধ সাদা মোরগের গা থেকে শিফট করে লাল মোরগে যায় কিনা। কি বলছি বুঝতে পারছেন তো?
পারছি।
আপনার কাছে কি বৈজ্ঞানিক পরীক্ষার এই কনসেপ্টটা ফানি লাগছে?
না, মোটেই ফানি লাগছে না।
আমার কাছেও লাগছে না। আমার কাছে মনে হচ্ছে এটা একটা ইন্টারেস্টিং এক্সপেরিমেন্ট হবে। তবে ভাই কিছু মনে করবেন না, মৃত্যুগন্ধ বিষয়ক পুরো ব্যাপারটাই আমার কাছে খুব হাস্যকর মনে হচ্ছে।
আমি কিছু মনে করছি না।
তবে হাস্যকর লাগুক বা না লাগুক, আপনার সঙ্গে কথা বলে আরাম পাচ্ছি। আগামীকাল অবশ্যই রাত ৯টার পর চলে আসবেন। রোগী যা দেখার ৯টার মধ্যেই দেখে ফেলবো, ঠিক আছে?
বাসেত কিছু বলল না। তার মন অসম্ভব খারাপ হয়েছে, কারণ কাল এই লোকটির সঙ্গে আর দেখা হবে না। লোকটির গা থেকে তীব্র মৃত্যুগন্ধ হচ্ছে। লোকটিকে এই কথা বলাও যাবে না, বলে কি হবে?
বাসেত সাহেব, সিগারেট খাবেন?
জি স্যার, খাবো।
আমি চেইন স্মোকার। যখন রোগী দেখি তখন শুধু সিগারেট খাওয়া থেকে বিরত থাকি। রোগীদের সামনে সিগারেট খাওয়া ঠিক না। তাদের উপদেশ দিব সিগারেট না খেতে, অথচ নিজে খাবো তা তো হয় না।
বাসেত সিগারেট ধরাতে ধরাতে বলল,
স্যার, একটা কথা বলি, আজ পার্টিতে না গেলে কেমন হয়?
ডাক্তার সাহেব তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন, তার ভুরু কুঁচকে গেল।
আজ বরং আপনার মেয়ের সঙ্গে সিনেমা দেখুন, বেচারি অপেক্ষা করে আছে।
ডাক্তার সাহেব তার দিকে তাকিয়ে আছেন, বাসেতও তাকিয়ে আছে। কেউ কারো চোখ থেকে দৃষ্টি ফিরিয়ে নিচ্ছে না।
গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করে আপনার অনুভূতি জানান এবং এই ধরনের গল্প আরও শুনতে সাবস্ক্রাইব করুন Tasweeq audio book.